ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সংসদে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই সংসদীয় নেতা ও প্রধানমন্ত্রী হিসেবে দলের চেয়ারম্যান তারেক রহমানকে মনোনয়ন দিয়েছে। এরই ধারাবাহিকতায় মন্ত্রিসভা গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এর অংশ হিসেবে বিএনপি পূর্ণমন্ত্রী ও প্রতিমন্ত্রীদের একটি তালিকা মন্ত্রিপরিষদ বিভাগে পাঠিয়েছে। প্রতিমন্ত্রীর তালিকায় যাদের নাম রয়েছে তারা হলেন এম রশিদুজ্জামান মিল্লাত, অনিন্দ্য ইসলাম অমিত, মোহাম্মদ শফিকুল আলম, শামা ওবায়েদ ইসলাম, সুলতান সালাউদ্দিন টুকু, কায়সার কামাল, ফরহাদ হোসেন আজাদ, মোহাম্মদ আমিনুল হক, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, হাবিবুর রশিদ, মোহাম্মদ রজাবি আহসান এবং মোহাম্মদ আব্দুল বারী। এছাড়াও মন্ত্রিসভায় অতিরিক্তভাবে ডাক পেয়েছেন মীর শাহে আলম, মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম, ইশরাক হোসেন, ফারজানা শারমিন, মোহাম্মদ নুরুল হক নূর, ইয়াসের খান চৌধুরী,
নির্মাণের বস K S M L rod.
M Iqbal Hossain, M A Muhith, Ahmad Sohel Manjur, Bobby Hajjaj এবং আলী নেওয়াজ মাহমুদ। মন্ত্রিসভার চূড়ান্ত শপথ অনুষ্ঠানের তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে বলে জানা গেছে। নতুন মন্ত্রিসভার সদস্যরা দায়িত্ব গ্রহণের মাধ্যমে দেশের প্রশাসনিক কার্যক্রমের পরবর্তী ধাপ শুরু করবেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে।